জয় ভবানী। ভিডিওটি শুরুর একদম প্রথমেই জগদম্বার চরণে আপনাদের সবার জন্যে, আপনাদের সবার মঙ্গল কামনা করি, সবার সুস্থতা কামনা করি, সবার সবার সর্ববিধ সুখ শান্তি কামনা করি। আমি টাপাই আপনাদের সবাইকে নতুন এই এপিসোডে জানাই সুস্বাগতম। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। নতুন আরেকটি ব্লগ নিয়ে আমি উপস্থিত হয়েছি নতুন আরেকটি এপিসোডে। আবার নতুন আরেকটি ব্লগ নিয়ে আমি উপস্থিত হয়েছি আপনাদের এই প্রিয় Sharanagoti চ্যানেলে। আজকে আমরা দর্শন করব পাঁচশো বছরেরও প্রাচীন একটি চণ্ডী মন্দির। কোথায় এই মন্দির, কি তার ইতিহাস, সম্পূর্ণ তথ্যটি জানবো, তাই কেউ স্কিপ করবেন না, সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যারা নতুন ভিউয়ার্সরা রয়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক ও কমেন্ট করতে আপনারা ভুলবেন না। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটি তাহলে অবশ্যই অন্য বন্ধুদের সাথে এবং প্রিয়জনদের সাথে দয়া করে শেয়ার করে দেবেন।
এটা হচ্ছে বটানিক্যাল গার্ডেনের দিকটা, আর এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি জিটি রোডের ওপরে। আর এইটা হচ্ছে বেতাই মোড়, আর এই সোজা রাস্তাটা হচ্ছে howrah র দিকটা। আমরা এবার যেটা দেখছি এটাই হচ্ছে মায়ের মন্দির। এই যে একতলা যে সাদা বাড়িটা মতো লাগছে, এটাই হচ্ছে মায়ের মন্দির। আমরা আস্তে আস্তে এই গলিটা দিয়ে ঢুকছি, মায়ের মন্দিরের দিকে যাচ্ছি। এটি একটা বাজার, বাজারের মধ্যেই রয়েছে এই চণ্ডী মন্দির। আমরা উপস্থিত হয়ে গেছি মায়ের মন্দিরের দরজায়। খুব সাধারণ এবং খুব সিম্পল একটি মন্দির, একদম ছোট্টখাটো। বাইরে থেকে একদমই বোঝা যায় না যে এটি এত প্রাচীন একটা মন্দির। একদম বাজারের ওপর অবস্থিত এই বেতাইচণ্ডী মন্দির, একদম রাস্তার ওপরে। আমরা দেখতে পাচ্ছি ভগবতীর নিশান, ভগবতীর পতাকা, জয়ের পতাকা উঠছে।
বলুন।
এমনি সকাল ছটা থেকে মোট কথা পুজো আরম্ভ হয়। এমনি এখানে দুর্গা পুজো, বিপত্তারিণী, নানা রকম অনুষ্ঠানে এখানে মানে পুজো পাঠ হয়। আর এমনি আমাদের এখানে সন্ধেবেলা সন্ধ্যে সাতটা থেকে পুজোটা আরম্ভ হয়। এমনি তারপর তো আছেই বড় পুজোগুলো এখানে মোট কথা।
না, এমনি সকালে কখন খোলে, বিকেলে কখন খোলে?
সকালবেলা ওই মানে আপনার ছটা থেকে পাবে। এবার পেলো পার্বণ হলেও যদি মানে বড় সড়ো অনুষ্ঠান হলে চারটে থেকে, ভোর চারটে থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এমনি সকাল ছটা থেকে সন্ধ্যে বা বারোটা পর্যন্ত।
কটা অবধি খোলা থাকে? বারোটা একটা আর সন্ধেবেলা কটা থেকে খোলে? এই
সন্ধ্যেবেলা এমনি মন্দির খুলে যায় চারটের সময় খুলে যায়, কিন্তু পুজো হবে সাতটা, পুজো হবে।
সাতটার সময়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বলুন।
এই বেতাইতলা অঞ্চল আগে এরকম ছিল না, পুরো গঙ্গা ছিল এই জায়গাটা আগে। আচ্ছা, তারপরে বেতে বেতের বনে ভর্তি ছিল, যার জন্য এই অঞ্চলের নাম বেতাইতলা হয়েছে। এই মন ঠাকুরের নাম বেত্রচণ্ডিকা। তো এখানে আগে চাঁদ সদাগর বাণিজ্যে যাওয়ার সময় পুজো দিয়ে গেছে,
আচ্ছা
মানে সেটা অনেক দিনের আগেকার ব্যাপার। এটা এটা কিন্তু সত্যি ঘটনা। চাঁদ সদাগর এসে পুজো দিয়ে, উনি যখন বাণিজ্যে যেতেন এখান থেকে নৌকো করে, একদিন একদিন দেখছে একটা বুড়ি হুম বেত বনে বসে আছে, আর ওর থেকে কলা চেয়েছে, কলা নিয়ে যাচ্ছিলো, কলার কাঁদি, তো কলা দেননি উনি। হ্যাঁ, ন্যাচারালি যেটা হয়, বাড়িতে যাচ্ছে তখন তো কী কী করে দেবে, উনি কলা দেননি। তখন গিয়ে দেখে, ওই পারে গিয়ে দেখছে, যেখানে গেছে গিয়ে দেখছে যে কলার কাঁদিতে একটা কলাও নেই, সবই এ হয়ে গেছে। তো তখন বলেছে, তুই আমায় দিলি না কলা, আমি এখানে থাকি, আমি বেতুচন মানে বেতাই এ। তো তখন থেকেই ও এখানে এসে পুজো দিয়ে যেত, পুজো দিয়ে তবে বাড়িতে যেত। এটা হচ্ছে ইতিহাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
सर्वमङ्गलमाङ्गल्ये शिवे सर्वार्थसाधिके।
सर्वमङ्गलमाङ्गल्ये शिवे सर्वार्थसाधिके।
शरण्ये त्र्यम्बके गौरी नारायणी नमोऽस्तु ते।
शरण्ये त्र्यम्बके गौरी नारायणी नमोऽस्तु ते।
सर्वमङ्गलमाङ्गल्ये शिवे सर्वार्थसाधिके।
सर्वमङ्गलमाङ्गल्ये शिवे सर्वार्थसाधिके।
शरण्ये त्र्यम्बके गौरी नारायणी नमोऽस्तु ते।
দোকানের কি নাম?
বেতাই মাটি ঘর।
পারেন howrah থেকে, howrah বাস চ্যানেল থেকে ফিফটি নাইন, সিক্সটি ওয়ান, হ্যাঁ আশি নম্বর, এগুলোতে আসতে পারেন, এইখানে এসে পৌঁছবেন।
মানে howrah স্টেশন থেকে ফিফটি নাইন বা আশি নম্বর বাসে করে আসতে হবে এই বেতাইতলা মোড়, তাই তো?
হ্যাঁ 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 হুম
তাহলে এখান থেকে একদম রাস্তার উপরেই তো এই এই মন্দিরটা।
একদম, হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে, ঠিক
থেকে রানীহাটি বাসে আসতে পারে, ব্যাটিতলা এসে পৌঁছবে। হ্যাঁ, আন্দুল উল্টোডাঙা বাস আছে, আসতে পারে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আজকের এপিসোডটি এখানেই শেষ করছি। মায়ের চরণে, মা বেত্রচণ্ডীর চরণে বিরাম দিলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী সপ্তাহে বা আগামী দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হবো। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। জয় ভবানী।